আমন্ত্রণ দীপ্ত জেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। কাজে আসছে না আখাউড়া আগরতলা রেলপথ, উদ্বোধনের এক বছর পরও স্থবির। ঢাকার ধামরায় অবৈধ দুই ইটভাটা বন্ধ, পাঁচটির পনেরো লাখ টাকা জরিমানা। জাতীয় নির্বাচনের আগে সভা সমাবেশ এবং গণসংযোগে মুখর গাইবান্ধা তিন আসন। এবারে বিস্তারিত। প্রায় আড়াইশো কোটি টাকার প্রকল্প পড়ে আছে অযত্ন অবহেলায়। আখাউড়া আগরতলা ডুয়েল গেজ রেলপথ উদ্বোধনের এক বছর পরেও কোনো কাজে আসছে না। কয়েক দফায় ট্রায়াল রান সম্পন্ন হলেও অবকাঠামোগত কাজ অসম্পূর্ণ থাকায় বাণিজ্য শুরু বিলম্বিত হচ্ছে।
রেলপথে আন্তদেশীয় বাণিজ্য সম্প্রসারণে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার গঙ্গাসাগর থেকে ভারতের আগরতলার নিশ্চিন্তপুর পর্যন্ত নির্মিত হয় ডুয়েল গেজ রেলপথ, যা স্থলপথে উত্তর পূর্ব ভারতকে যুক্ত করবে বাংলাদেশের সাথে। প্রায় দুইশো একচল্লিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত আন্তদেশীয় এই রেলপথের দৈর্ঘ্য বারো দশমিক দুই চার কিলোমিটার। এর মধ্যে ছয় দশমিক সাত আট কিলোমিটার পড়েছে বাংলাদেশ অংশে। দুই হাজার তেইশ সালের পহেলা নভেম্বর রেলপথটির উদ্বোধন করা হয়। তবে তখনও ইমিগ্রেশন ও কাস্টমস ভবন, প্ল্যাটফর্ম এবং সংযোগ সড়কের মতো জরুরি অবকাঠামোর নির্মাণ কাজ পুরোপুরি শেষ করা হয়নি। এরপর দীর্ঘদিনের অবহেলায় প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে ছিন্নমূল মানুষের আশ্রয়স্থল।
আমার বাড়ি ঘর নাই, ইন্ডিয়ান ট্রেন বন্ধ, এনে যাত্রী নাই, কোনো কিছু নাই, এনে আমরা থাকি আর কি।
সব জিনিসের জঙ্কার মঙ্কার ধইরা নষ্ট হয়ে যাইতেছে গা। তো যদি মানুষে আইতো যাইতো তাহলে তো এটা তো মানুষের নষ্ট হইলো না, এটা জঙ্কার ধরলো নাইলে।
গত দুই বছর যাবত এটা উদ্বোধন হওয়ার পর আজও পর্যন্ত ভারত বাংলাদেশে কোনো ট্রেন চলাচল করে নাই।
সরকার এত সুন্দর করে একটা স্টেশন বানাইলো, বিকেলবেলা আসি আমরা, আসার পরে ভালোই লাগে এখানে ঘুরলে। যদি এটা চালু হইতো আমার অনেক ভালো লাগতো।
কবে নাগাদ এ পথে রেল চলাচল শুরু হবে বা আদৌ শুরু হবে কিনা তা এখনও অনিশ্চিত। অলস পড়ে থাকায় নষ্ট হচ্ছে প্রকল্পের মূল্যবান যন্ত্রাংশ। এসব বিষয়ে জেলা প্রশাসকও কোনো সদুত্তর দিতে পারেননি।
এই প্রজেক্টটি দুই হাজার পঁচিশ সালের জুন মাসে তিরিশে জুন শেষ হয়ে গেছে আর কি। প্রজেক্ট কমপ্লিশন রিপোর্ট যেটা পিসিআর বলা হয় সেটাও জমা দেওয়া হয়ে গেছে। বর্তমানে যতটুকু জানা যায় যে আন্তর্দেশীয় যে একটা ট্রেন চলাচল যে চলাচলের ব্যাপারে যেটা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা এখনও আসে নাই। তো সেই সিদ্ধান্ত না হওয়ার কারণে আসো আসো খুব দ্রুত ট্রেন চলাচল শুরু হবে কিনা সে বিষয়ে আমার যথেষ্ট কনফিউশন আছে। আমি আমার ধারণা একটু সময় লাগবে হয়তো বা।
আর এমনিতে ট্রেন প্রজেক্ট হস্তান্তর করা হয়েছে, মোটামুটি সব কাজ সম্পূর্ণ আর কি।
প্রকল্পের নির্মাণ কাজ করেছে ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান Texmaco Rail and Engineering Limited. সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমে বাংলাদেশের ভূখণ্ড হয়ে সেভেন সিস্টার্সে প্রবেশে ভারত সরকারের অর্থায়নে চলমান কয়েকটি রেল প্রকল্প স্থগিত করার খবর প্রকাশিত হয়েছে। স্থগিত হওয়া প্রকল্পের মধ্যে আখাউড়া আগরতলা ডুয়েল গেজ রেলপথ প্রকল্পটিও রয়েছে বলে প্রকাশিত সংবাদে উল্লেখ রয়েছে। তবে এই খবরকে গুজব দাবি করেছে ঠিকাদারি প্রতিষ্ঠান। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকার ধামরাইয়ে অভিযান চালিয়ে অবৈধ দুটি ইটভাটা বন্ধ করে দিয়েছে পরিবেশ অধিদপ্তর। এছাড়া আরও পাঁচটি ইটভাটায় পনেরো লাখ টাকা জরিমানা করা হয়েছে। বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত ধামরাইয়ের কুল্লা ও সুতিপাড়া ইউনিয়নে অভিযান পরিচালনা করে পরিবেশ অধিদপ্তর। দায়িত্বরত কর্মকর্তারা জানান, পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসনের অনুমতি না থাকায় ধামরাইয়ের বেশ কয়েকটি ইটভাটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এ সময় দুটি ইটভাটার কার্যক্রম বন্ধ এবং চিমনি ধ্বংস করা হয়। পাশাপাশি আরও পাঁচটি ইটভাটায় পনেরো লাখ টাকা অর্থদণ্ড করা হয়েছে। পরিবেশ অধিদপ্তরের এমন অভিযান নিয়মিত চালানো হবে বলেও জানান ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট। ঝিনাইদহ সদর ও হরিণাকুণ্ডু উপজেলার সাতান্ন হাজার সনাতন ধর্মের ভোটাররা ভোট কেন্দ্রে না যাওয়ার বিষয়ে হুঁশিয়ারি দিয়েছেন। বুধবার দুপুরে ঝিনাইদহ দুই নির্বাচনী এলাকার একশো দশটি পূজা মন্দির কমিটি সহ চারটি সনাতনী সংগঠন যৌথভাবে এক সংবাদ সম্মেলনে এমন ঘোষণা দেন। বক্তারা বলেন, গত বছরের পাঁচই আগস্টের পর থেকে ঝিনাইদহ জেলার সার্বিক পরিস্থিতি অত্যন্ত স্থিতিশীল ও শান্তিপূর্ণ রয়েছে। এছাড়া সনাতনী সম্প্রদায় ঝিনাইদহ দুই নির্বাচনী এলাকায় নির্ভয়ে ও নিরাপদে বসবাস করছেন। ধর্মীয় উৎসব অত্যন্ত আনন্দঘন পরিবেশে এবং কোনো প্রকার আতঙ্ক ছাড়াই উদযাপিত করেছেন। এ অবস্থায় আসন্ন নির্বাচনে বিএনপির পক্ষ থেকে এম এ মজিদকে মনোনয়ন দেওয়ার দাবি জানিয়ে তারা বলেন, তাকে মনোনয়ন না দিলে সনাতন ধর্মের ভোটাররা ভোট কেন্দ্রে যাবেন না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সভা সমাবেশ আর গণসংযোগে মুখর হয়ে উঠেছে উত্তরাঞ্চলের জেলা গাইবান্ধা। এরই মধ্যে বিএনপি, জামায়াত ও এনসিপি নিজেদের প্রার্থী চূড়ান্ত করায় জমে উঠেছে গাইবান্ধা তিন আসনের ভোটের মাঠ। প্রচার প্রচারণায় পিছিয়ে নেই অন্যান্য দলগুলো।
পলাশবাড়ী ও সাদুল্লাপুর উপজেলার বিশটি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত হয়েছে সংসদীয় আসন গাইবান্ধা তিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসায় চায়ের দোকান থেকে শুরু করে পাড়া মহল্লা ও হাট বাজারে রাজনৈতিক আলোচনা এখন তুঙ্গে। একসময় এই আসনটিকে জাতীয় পার্টির ঘাঁটি বলা হলেও সময়ের পরিবর্তনে তা আওয়ামী লীগের দখলে চলে যায়। জুলাই অভ্যুত্থানে সরকার পতনের পর পাল্টে যায় দৃশ্যপট। নতুন বাংলাদেশ গড়তে এবার বিএনপি, জামায়াত ও এনসিপির মধ্যে ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা তৈরি হয়েছে এই আসনটিতে। আলোচিত এই তিন দল ছাড়াও গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এলডিপি ও জাতীয় পার্টির প্রার্থীরাও করছেন গণসংযোগ। কিন্তু কি ভাবছেন এখানকার ভোটাররা?
যারা আমাদের ন্যায্য মূল্য দিব তাদেরকেই আমরা ভোট দেব।
ওই আমাদের ভোটের পরিবেশ ভালো হয় তাহলে আমরা ভোট দিতে যাবো।
যাবৎ অনেক এমপি গেছি, একটা এলাকার উন্নয়ন কোনো কাজ বাজ হয় নাই, রাস্তাঘাট কোনো কিছু হয় নাই। উন্নয়ন করবে তাকে আমরা দেখিয়ে ভালো দেখিয়ে আমরা তাকে ভোট দেবো।
আমরা এমন লোককে ভোট দেব যেন চাঁদাবাজি না করতে পারে, আমাদের ব্যবসা সহযোগিতা করবে যারা।
ছাব্বিশ বছর খায়া গেছে এক এমপি, মনে কোনো রাস্তাঘাটে উন্নয়ন হয়নি।
ধরে পাও ধরে বোন করি ডাকে, ভাবি করি ডাকে, ভোট পার হলে তো আর কেউ চেনে না।
আপদ বিপদে আমাদের যায় পাশে দাঁড়াইবে, গরিব মানুষের সহায়তায় থাকবে, তাদেরকে ভোট দেবো।
এই আসনটিতে বিএনপি থেকে উনিশশো ছিয়ানব্বই সালে মোখলেসুর রহমান নির্বাচিত হলেও এরপর আর কখনো বিএনপি থেকে কোনো সংসদ সদস্য জয়ী হতে পারেননি। এবার জয় পেতে প্রার্থী হয়েছেন জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার মাইনুল হাসান সাদিক।
আমাকে ভোট দেবে মানুষ। আমি দীর্ঘ তিরিশ থেকে চল্লিশ বছর এই এলাকার মানুষের সঙ্গে যুক্ত আছি। ভালোবাসি আমার এলাকাকে, আমি ভালোবাসি আমার এলাকার মানুষকে।
অন্যদিকে এই আসনে জামায়াত ইসলামী কয়েক দফা নির্বাচন করলেও জয়ী হতে না পারায় এবার আট ঘাট বেঁধেই মাঠে নেমেছেন জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যক্ষ নজরুল ইসলাম লেবু।
রাস্তাঘাট থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, মন্দির, মসজিদ, মাদ্রাসা, এগুলি সবগুলি আমি সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করব।
বিএনপি জামায়াত ছাড়াও এই আসনে শক্তিশালী ভাবা হচ্ছে এনসিপির সম্ভাব্য প্রার্থী নাজমুল সোহাগকে।
যানজটের সমস্যা, সেই যানজটের সমস্যা মোকাবেলা করব বা সাদুল্লাপুরে যে যানজট আছে সেটা মোকাবেলা করব, সহজে যোগাযোগ মাধ্যমের যে অবস্থা সেটা করব।
শুধু প্রতিশ্রুতি নয়, আগামীতে যিনি নির্বাচিত হবেন পিছিয়ে পড়া এই দুই উপজেলার উন্নয়ন বৈষম্য দূর করতে জনগণের হয়ে ভূমিকা রাখবেন, এই প্রত্যাশা স্থানীয় ভোটারদের। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
চট্টগ্রাম বন্দরের টার্মিনাল বিদেশিদের ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে তিনটি সড়কে প্রতীকী অবরোধ কর্মসূচি পালন করেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। সকাল দশটা থেকে নগরের বড়পোল ও বন্দরের টোল প্লাজা গেট এলাকায় অবরোধ শুরু করেন তারা। পরে আইন শৃঙ্খলা বাহিনীর অনুরোধে দেড় ঘন্টা পর অবরোধ তুলে নেন শ্রমিকরা। এ সময় বন্দরের টার্মিনাল বিদেশিদের ইজারা দেওয়ার চুক্তি বাতিলের দাবি জানান। শ্রমিক নেতারা বলেন, বন্দরের এনসিটি একটি লাভজনক টার্মিনাল, এটি বিদেশিদের ইজারা দিতে তড়িঘড়ি করছে সরকার। কিন্তু বন্দর কোনোভাবেই বিদেশিদের হাতে দেয়া যাবে না জানিয়ে সরকারকে সিদ্ধান্ত পরিবর্তনের আহ্বান জানান তারা। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যে নানা আয়োজনে দেশের বিভিন্ন জেলায় পালিত হয়েছে প্রাণী সম্পদ সপ্তাহ। দিবসটি উপলক্ষে ঝালকাঠির নলছিটিতে অনুষ্ঠিত হয়েছে প্রাণী প্রদর্শনী মেলা। দিনব্যাপী মেলায় ত্রিশটি স্টলে পশু, পাখি, হাঁস মুরগি সহ বিভিন্ন সরঞ্জামও প্রদর্শন করা হয়। সকালে রাজবাড়ী সদর উপজেলা প্রশাসন ও উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের আয়োজনে বর্ণাঢ্য র্যালি বের হয়। এতে খামারি, শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এ উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও প্রাণী সম্পদ প্রদর্শনীর আয়োজন করে জামালপুর সদর উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল। সকালে রাজশাহী জেলা প্রশাসক ও জেলা প্রাণী সম্পদ দপ্তরের আয়োজনে র্যালি ও আলোচনা সভা হয়েছে। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে রিয়া মনি নামে এক গৃহবধূকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে তার স্বামী আদিল হোসেনের বিরুদ্ধে। দুপুরে উপজেলার কামারগাঁও এলাকায় র্যাঙ্কস কারখানার স্টাফ কোয়ার্টারের ভেতরে এই ঘটনা ঘটে। অতিরিক্ত পুলিশ সুপার জানান, নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। ধারণা করা হচ্ছে পারিবারিক কলহের জেরে এই হত্যাকাণ্ড হয়েছে। হত্যার অভিযোগে রিয়ার স্বামী আদিলকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কারখানার শ্রমিকরা জানায়, নয় মাস আগে রিয়া ও আদিলের বিয়ে হয়। প্রায়ই তাদের মধ্যে পারিবারিক কলহ লেগে থাকত। বাগেরহাটের মোংলায় বত্রিশ কেজি হরিণের মাংস ও হরিণ শিকারের ফাঁদ সহ একজনকে আটক করেছে কোস্টগার্ড ও পুলিশ। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা জানান, হরিণের মাংস বিক্রি হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে বুধবার ভোরে কোস্টগার্ড ও মোংলা থানা পুলিশ অভিযান চালায়। মোংলার কানাইনগর এলাকায় তল্লাশি চালিয়ে বত্রিশ কেজি হরিণের মাংস, দুটি মাথা, আটটি পা এবং প্রায় দুই হাজার মিটার হরিণ শিকারের ফাঁদ সহ আক্তার বিশ্বাস নামের এক ব্যক্তিকে আটক করা হয়। আটক হরিণ শিকারীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে মোংলা থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান তিনি।
জেলার সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। কাজে আসছে না আখাউড়া আগরতলা রেলপথ, উদ্বোধনের এক বছর পরও স্থবির। ঢাকার ধামরাইয়ে অবৈধ দুই ইটভাটার কার্যক্রম বন্ধ, পাঁচটির পনেরো লাখ টাকা জরিমানা। জাতীয় নির্বাচনের আগে সভা সমাবেশ এবং গণসংযোগে মুখর গাইবান্ধা তিন আসন। এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।